চলে আসছে গরম, আর গরমে কিন্তু প্রশান্তি দিবে। এই দেখেন গরিবের এসি চলে আসছে।
এয়ার কুলার ফ্যান, এটা আপনি দেখেন RGB লাইটগুলি আছে, এমনকি দুইটা পাখা আছে। চাপ দিলাম, এটা অটোমেটিক সুইং করবে। রিমোট, এটার সাথে একটা রিমোট কন্ট্রোল পাবেন। আর রিমোটের ভিতরে আপনি পাওয়ার বন্ধ করবেন, ফ্যান স্পিড, মিক্স সব দিতে পারবেন রিমোটে।
সবকিছু হবে এটাতে।
জি, কারেন্টে চলবে সারাদিন। আর কারেন্ট চলে গেলে ওই কারেন্টের ব্যাকআপটা চার্জিং এ দিবে।
বাহ, চমৎকার।
এটা রিচার্জেবল এসি অ্যান্ড ডিসি। আবার এটা চাপ দিয়ে ধরলে কি হবে ভাই, RGB light জ্বলবে। দেখেন RGB light জ্বললো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছে গরম, আর গরমে কিন্তু প্রশান্তি দিবে। এই দেখেন গরিবের এসি চলে আসছে। যারা এসি কিনতে পারেন না, এসির ফিল নিতে চান, এই যে প্রত্যেকের ঘরে ঘরে এখন এসি থাকবে, প্রত্যেকের ঘরে ঘরে এসি থাকবে। হাজার হাজার লাখ লাখ টাকা দরকার নেই, স্বল্প মূল্যে আপনারা এখন এসি ফিল নিতে পারবেন। দেখেন এটাতে কিন্তু এসির মতো ধোঁয়া বেরোয়, দেখেন কুয়াশার মতো ধোঁয়া বেরোচ্ছে। চমৎকার কালার ডিজাইন দেখতে পাচ্ছেন। তো এটা কোয়ালিটি কেমন, দাম কেমন, সার্ভিস কেমন, সব কিছু বলে দিবেন আমাদের জুয়েল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ আমাকে অলওয়েজ ভালো রাখে মিয়া ভাই।
ভাই এটা কি নিয়ে আসছেন ভাই? চমৎকার Air cooler fan.
ভাই এটার নাম হলো air cooler fan. এটাকে বলা হয় এয়ার কুলার ফ্যান। যারা টেবিলে ইউজ করতে চায়, যারা অফিসিয়াল চাকরি করে, অনেক গরম, এসি নাই, তাদের টেবিলে একটা যদি এটা থাকে তাহলে আর কিছু লাগবে না ভাই। আর যাদের পড়ার টেবিলে অনেক সময় কারেন্ট চলে যায় বা গরমে অস্থির হয়ে যায়, তাদের পড়ার টেবিলে যদি এটা থাকে কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একজন যদি ঘুমানোর জন্য মাথার সামনে রেখে দেয় তাহলে একজনে খুব আরাম পাবে।
কিচ্ছু লাগবে না, আরাম পাবে।
কিন্তু সবাই না ভাই, আবার পুরো ঘর হিট হবে না, ঘর হিট হবে না, একজনের জন্য বেটার একটা।
আচ্ছা, ঘরে হিট হবে না, মানে একজনের জন্য বেটার। আচ্ছা,
এটার নাম হলো গরিবের এসি দিতে সবাই, আসলে এটা air cooler fan, দুইটা ডাবল ফ্যান, ডিজে লাইট আছে।
air cooler fan, হ্যাঁ দুটো। হুম
এটা আপনি দেখেন RGB লাইটগুলি আছে, এমনকি দুইটা পাখা আছে, এমনকি এটা হলো আপনার মিক্সড, এমনকি এটা আপনার হলো সুইং করে। যেমন আমি একটা আপনাকে দেখাই যে সুইং করবে ভাই, আমি চাপ দিলাম, এটা অটোমেটিক সুইং করবে।
হুম
রিমোট, এটার সাথে একটা রিমোট কন্ট্রোল পাবেন।
আচ্ছা,
এটা দূরে রাখলেন বা রিমোট দিয়ে কাজ করলেন, ঠিক আছে, এটা সুইং করবে, অটোমেটিকলি সুইং করবে। এখন আমি সুইংটা বন্ধ করে দিই, অফ, সুইং বন্ধ।
অফ, বাহ,
হ্যাঁ, আর রিমোটের ভিতরে আপনি পাওয়ার বন্ধ করবেন, ফ্যান স্পিড, মিক্স সব দিতে পারবেন রিমোটে।
সব কিছু হবে এটাতে।
জি জি, এটাকে এই জন্য এটা এত সুন্দর, এত মানে এটা শোপিস হিসাবে চলে, মানে প্রতিটা ঘরে ঘরে একটা করে এখন এয়ার কুলার দরকার।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা খুবই চমৎকার, আপনি কিন্তু যে কোনো জায়গায় কিন্তু মুভমেন্ট করতে পারবেন, এই রুমে সে রুমে যেখানে সেখানে।
আবার আপনি পানি ইউজ করতে পারবেন এখানে। এখানে দেখেন এটা 280 মিলি পানি ঢুকবে এখানে।
পানি বরফ দেওয়া যাবে না।
এটাতে আইস দিবেন বা ঠান্ডা পানি দিবেন বা নর্মাল পানি দেন, যেটাই দেন ওরকম বাতাস বের হবে, এসির মতন বাতাস বের হবে ভাই।
আচ্ছা আচ্ছা, বরফ দিলে ঠান্ডা বাতাস,
হ্যাঁ, বরফ দিলে একদম আইস বাতাস।
আইস বাতাস। আচ্ছা, এটা যদি একবার চার্জ দিই কয় ঘন্টা যাবে ভাইয়া?
এটা আপনি এক চার্জে আপনার 2 ঘন্টা চলে, 2 ঘন্টা চলে।
2 ঘন্টা চলে। তাহলে বিদ্যুৎ 2 ঘন্টা না আসলে সমস্যা নাই।
না না, এই জন্যই তো বলা হয় রিচার্জেবল এবং AC and DC. এটা আপনার কারেন্টে চলবে সারাদিন, কারেন্টে চলবে সারাদিন।
AC and DC কারেন্টে চলবে। আচ্ছা,
আর আপনি যখন কারেন্ট চলে যাবে তখন কি হবে ভাই, কারেন্ট চলে গেলে ওই কারেন্টের ব্যাকআপটা চার্জিংয়ে দিবে।
বাহ, চমৎকার।
এটা রিচার্জেবল AC and DC.
AC and DC,
এটা এই জন্যই বললাম, এই জন্য সব প্রতিটা লোকের ঘরে দরকার, একটা বাচ্চার জন্য খুবই উপকার কিন্তু।
হ্যাঁ বাচ্চাদের জন্য।
কারণ সব প্রতিটা মানুষের যদি আপনি মিক্স না চালান তাহলে দুইটা পাখা পাচ্ছেন, পাখা ফ্যান চাচ্ছেন।
হ্যাঁ
এই যে ফ্যান, এই যে ফ্যান স্পিড ভাইয়া, এই যে আমি ফ্যানটা এই যে অফ করে দিচ্ছি। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ, এই যে আমি ফ্যানটা বন্ধ করে দিই।
হ্যাঁ, স্পিডটা তো খুব ভালো আছে বাতাস।
হ্যাঁ, ফ্যানটা বন্ধ করে দিলাম, অটোমেটিকলি ফ্যানগুলি বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এই যে রিমোটে সব রিমোট, ওকে।
আচ্ছা আচ্ছা, রিমোটে সব কিছু, রিমোটে সব রিমোট কন্ট্রোল।
দেখেন কত চমৎকার সিস্টেমটা দেখেন।
সিস্টেম। এই যে আমি এটা পাওয়ারটা অফ করে দিলাম, সম্পূর্ণ পাওয়ার অফ। ঠিক আছে ভাইয়া, সম্পূর্ণ পাওয়ারটা অফ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার, সব অফ হয়ে যাবে।
ওকে, সব অফ, অফ হয়ে গেল। এখন আমি যদি করি, আমি এখানে দিয়ে দিলাম, হ্যাঁ ভাই, ফ্যান ছেড়ে দিলাম, 1 2 কি দেবো, 3 3 ফ্যান।
বাস বাস, ফ্যান চালু হয়ে, ফ্যান, হ্যাঁ
ফ্যানের আওয়াজ দেখছেন কি, মাথা নষ্ট আওয়াজ দেখছেন ভাই। আবার দ্বিতীয় ফ্যান ছেড়ে দিলাম, তিনটা স্পিড, তিনটা স্পিড।
ফ্যান চলতেছে।
আমি এখন মিক্সড দিয়ে দিলাম ভাইয়া, মিক্সড। এখন অটোমেটিক মিক্সড হবে। এখন আমি কি এই যে ফ্যানের লাইটটা আমি চাপ দিয়ে ধরলে কি হবে ভাই, লাইট RGB light জ্বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও লাইট জ্বলবে,
আবার এটা চাপ দিয়ে ধরলে কি হবে ভাই, RGB light জ্বলবে। দেখেন RGB light জ্বললো ভাই।
বাহ।
রিমোট একটা এত সুন্দর রিমোটের দামও ভাই 1000 টাকা।
হ্যাঁ,
এখন এই ফ্যানগুলির দাম কত দিতে পারি মামুন ভাই?
এই ফ্যানগুলোর দাম 3000 করে বাড়া দেন।
বা 3000 করে, 3000 4000 করে তো সবাই বিক্রি করে।
হ্যাঁ সবাই বিক্রি করে।
সবাই যদি বিক্রি করে তাহলে আমি কি করব?
আপনি কি আরো কমে দিবেন নাকি?
আমি এটা আজকে দিব একদম অফার প্রাইস, আমার গরিবের এসি যেটা কি বলে, আমি ভাই বন্ধু স্টুডেন্ট যারা আছে সবাই ইউজ করতে পারবে। আজকে এটা দেবো ভাই 2050 টাকা, 2050 টাকা দেবো এটা প্রাইস।
2050।
আর গরমের ভিতরে তো আরো প্রাইস বাড়বে।
হ্যাঁ
আমি চাবো যে ভাই প্রতিটা লোকে যেন খুব দ্রুত নিয়ে নেন, পরবর্তী প্রোডাক্টের দাম বাড়লে আমরাও বাড়ায় দেবো।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 2050 টাকা,
আর 2050 টাকা পাচ্ছেন একটি এসি এবং RGB light সহ, রিমোট কন্ট্রোল সহ, ডুয়েল ফ্যান, মানে কি নাই, এটা কি নাই ভাই, সব আছে এটার ভিতরে, সব দিয়ে দিচ্ছে।
সব আছে যা, চমৎকার।
এই দেওয়া আছে দেখেন, ডুয়েল ইন্টারেস্টেড ফ্যান দেখাই আছে।
আচ্ছা
মানে আপনার প্যাকেট না দেখলে আপনি বুঝতেই পারবেন না ভাই যে এই ফ্যানটা এত এত।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে কিন্তু
আরো এখানে আমার দেখেন, এই যে দেখেন এখানে আরো কিছু আছে, দেখা দেন ভাইয়া।
ফ্যান আছে, ফ্যান।
এখানে চার্জার ফ্যানও আছে, যাদের চার্জার ফ্যানও দরকার হয় আমাকে বলতে পারেন, কারণ আমার
আচ্ছা আচ্ছা, ইচ্ছা করলে ফ্যানও নিতে পারবেন, ভাইয়ের কাছে প্রচুর ফ্যান আছে,
এটা চার্জার ফ্যান আছে আপনার, এগুলি 16 ইঞ্চি, 18 ইঞ্চি, 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি সব আছে।
সব আছে।
আপনার যেটা লাগবে ফ্যান, গরমের, এটা হলো গরমের আইটেম ভাইয়ারা, আপনাদের যা লাগবে।
আচ্ছা আচ্ছা
যেমন এই যে আপনার রিমোট আছে, এই ফ্যানেরগুলি রিমোট আছে ভাইয়া, এখানে আপনি এটা দিবেন, এই যে দেখেন স্পিড, হ্যাঁ এই যে ফ্যান চালু করে দিচ্ছি, রিমোট, সব রিমোট ভাই, অটোমেটিক সব।
আচ্ছা আচ্ছা, ও ফ্যান চালু হচ্ছে, সব রিমোটে।
আপনি যেটা প্লাস করবেন বাড়বে, একে মাথা নষ্ট বাতাস ভাই, মাথা নষ্ট, মাথা নষ্ট বাতাস, স্পিড, হাই স্পিড ফ্যান।
ও হ্যাঁ, সে বাতাস, প্রচুর বাতাস,
আপনার যাদের দরকার তারা আমাদের কাছে, আমাদের এই গরিবের এসিও আছে। এটা হলো মেনলি আমাদের গরিবের এসির ভিডিও। আমরা ফ্যানটা দেখলাম কি ভাই, অপশনাল, অপশনাল দেখালাম।
অপশনাল ফ্যানও আছে।
আমি এটাকে একটু এই যে লাইট, এলইডি লাইট, হ্যাঁ লাইটে জ্বলবে, এই যে টুইনিং, হ্যাঁ মুভিং, সুইং, বন্ধ করে দিই সুইংটা, হ্যাঁ সুইংটা বন্ধ করে দিলাম, স্পিডটা
ও লাইটও জ্বলবে ওখানে। আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন এখানে কিন্তু ভাইয়ের কাছে গরিবের এসিও পাবেন, আর যদি ফ্যান লাগে ফ্যানও নিতে পারবেন।
ফ্যানও নিতে পারবেন, ঠিক আছে?
বাহ চমৎকার।
আপনার যা লাগে ভাই, ডিফেন্ডার ব্র্যান্ড ভাইয়া, ডিফেন্ডার ব্র্যান্ড, আপনার যা যা লাগে আপনার এখান থেকে বন্ধ করে দিতে পারবেন, এখান থেকে বন্ধ করে দিতে পারবেন, এখান থেকে বন্ধ, মানে সব, মানে হাতেও পারবেন।
তাও এটা কি ডিফেন্ডার ব্র্যান্ড? ডিফেন্ডার ব্র্যান্ডের একটা ফ্যান। আচ্ছা এই ফ্যানগুলো কোনটা কত টাকা ভাইয়া?
এটা এটা যদি নেন এটা রাখা যাবে 8500, না এটা 7500 ভাইয়া, আর এটা 8500।
দামগুলো বলে দেন। 8500, 7500। এই বড় বড় সাইজ
18 ইঞ্চি, 18 ইঞ্চিটা হলো আপনার 8500, আর 16 ইঞ্চিটা হলো 7500, আর এটাও 7500। আর 12 ইঞ্চি যেটা আছে এটা হলো আপনার 4000, আর এটা হলো আপনার 6000, 6000।
4000, 6000। আচ্ছা, চমৎকার। তো যারা ফ্যান নিতে চাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা ডিফেন্ডার ফ্যান নিতে পারবেন। আর যদি চান যে না এসি লাগাবেন, গরিবের এসি, এখানে মাত্র 2050 টাকায় আপনারা গরিবের এসি পেয়ে যাবেন। তো কিভাবে নিব আমরা এগুলো ভাইয়া?
বা আমার ঢাকার বাইরে ঘরে বসে আপনারা নিতে পারবেন ভাইয়া, যে যেখানে যা দেখবেন ঠিক তাই পাবেন তাওয়াক্কুল ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। যদি দেখেন যে আমি যা বললাম তা না, সেক্ষেত্রে আপনার আসাদটা ভেঙে ফেলবেন। আর আমাদের দোকানের লোকেশনটা আমি বলে দিচ্ছি, অবশ্যই ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট পাকা মসজিদ মার্কেটের দোতলায় তাওয়াক্কুল ইলেকট্রনিক্স 65 নম্বর শপ। আর আপনারা কিন্তু অবশ্যই ঘরে বসে গরিবের এসি নেবেন।
নেওয়া যাবে
আপনি ইমো হোয়াটসঅ্যাপে আপনাদের নাম ঠিকানা দিয়ে দিবেন, আমি প্রোডাক্ট ছেড়ে দেবো। ঠিক আছে ভাইয়া?
সারা বাংলাদেশ 64 জেলায়।
বাংলাদেশের 64টা জেলায় চলে যাবে, শুধুমাত্র জাস্ট ডেলিভারি চার্জ দিলে ভুল করবেন না।
ওকে,
আর আমাকে বিশ্বাস না করলে আপনি আমাকে ভিডিও করে দেখে নেবেন।
আচ্ছা, thank you Jewel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।